ঢাকায় সিনেমার বিউটি কুইন অভিনেত্রী অপু বিশ্বাস প্রায় 100টির বেশি সিনেমায় অভিনয় করেছেন এই নায়িকা। দর্শকদেরকে উপহার দিয়েছে বেশ কিছু ব্যবসা সফল সিনেমা। শাকিব খানের সাথে প্রেম, বিয়ে ও বিচ্ছেদের পরে একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে নিয়েই এখন কাটাচ্ছে এই নায়িকা তার জীবন। অপু বিশ্বাস প্রেগনেন্ট হওয়ার পরে বেশ কিছুদিন তিনি সিনেমা থেকে বিরতি নিয়েছিলেন। এখন এই নায়িকা আবার সিনেমাতে অভিনয় করা শুরু করে দিয়েছেন, তবে এখনো কোনো সফলতা পায়নি কোনো সিনেমা। এরই মধ্যে কয়েকটা সিনেমাই করেছে অপু বিশ্বাস, তবে আলোচনায় আসেনি একটা সিনেমার জন্যও। যদিও সিনেমার বাইরে অন্য অন্য কাজে অপু বিশ্বাস অনেক বেশি বিজি থাকেন। অপু বিশ্বাস এখন বেশি বিজি থাকেন, শোরুম উদ্বোধন করেন এবং স্টেজ শো করেন, নানান জায়গায় শো করে তিনি এখন বেশি ব্যস্ত থাকেন এবং নিজস্ব নিজের পার্লারও দিয়েছেন এই নায়িকা। এবং অপু বিশ্বাস নিজের ইউটিউব চ্যানেলের কন্টেন্ট তৈরি করতেও অনেক বেশি ব্যস্ত থাকেন অপু বিশ্বাস। কয়েকদিন আগে ইউরোপে সফর দিয়ে বাংলাদেশে ফিরেছেন এই নায়িকা। সফর শেষ করে বাংলাদেশে ফিরে অপু বিশ্বাস শুরু করে দিয়েছেন নিজের আগের মতোই কাজ। এখন থেকে অপু বিশ্বাসকে নিয়মিত পর্দায় দেখা যাবে। অপু বিশ্বাস একটা ইন্টারভিউতে বলেন, আমি এতটাই নেট দুনিয়া রেগুলার যে মানুষ আমার প্রতি এখন বিরক্ত হয়ে যাচ্ছে দিন দিন। ফেসবুক অন করলেও আমাকে দেখে, ইউটিউব অন করলে আমাকেই দেখে, চারোদিকে শুধু অপু বিশ্বাসকেই দেখে। এই জন্য আমি আমাকে ক্যামেরা থেকে একটু দূরে সরিয়ে রাখতে চাই। তবে মূলত আমি দর্শকদের জন্যই তৈরি হয়েছে, আমি সারা জীবন দর্শকদের ভালোবাসা পেয়ে এভাবেই থাকতে চাই। ভিউয়ার্স, আপনারা কারা কারা অপু বিশ্বাসের প্রতি বিরক্ত হয়ে যান একটু কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নায়ক নায়িকাদের খবরাখবর পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।